বন্ধুরা, কথাতে এবার আসছে মহা ধামাকা। বেশ কয়েকদিন ধরে বলতে গেলে কথা ছিল কিছুটা স্তিমিত। বুলির আগমনে গল্প জমজমাট হলেও সেই টানটান উত্তেজনা যেন কিছুটা কমে গিয়েছিল। আর তার প্রভাব পড়েছে টিআরপি তালিকাতেও। গত সপ্তাহে যেখানে টিআরপি ছিল ফাইভ প্লাস, সেখানে এই সপ্তাহে সেটা কমে এসে দাঁড়িয়েছে ফোর প্লাসে। তাই এবার টিআরপি বাড়াতে আসছে জোর ধামাকা। কথা র আপকামিং ট্র্যাকে উঠে আসছে বহু প্রতীক্ষিত প্রশ্নের উত্তর, আসলে কে এই বুলি? প্রকাশ পেতে চলেছে বুলির আসল পরিচয়, সাথে রাজা এবং বুলির মামার সম্পর্ক আসবে সামনে। কিন্তু প্রশ্ন একটাই, বুলি কি আদতেই কথা, নাকি সে অন্য কেউ? এই রহস্যের পর্দা খুলবে আসন্ন পর্বেই। সম্প্রতি কথা পর্বগুলো যতই জমজমাট হোক, আগামী পর্বগুলো হতে চলেছে আরও বেশি টানটান, আরও বেশি চমকে ভরা। আর যদি বুলির আসল পরিচয় সামনে আসে, তাহলে কিন্তু গল্পটা একেবারে মোড় নিতে চলেছে অন্যদিকে। বুলি কি কথা, নাকি সে অন্য কেউ? এই প্রশ্নের উত্তর মিলবে খুব শিগগিরই, কারণ আগামী দুই একদিনের মধ্যেই আসছে নতুন প্রোমো। তবে কথা কি আবার টিআরপি তালিকার শীর্ষে ফিরতে পারবে, সেটা এখনই বলা মুশকিল। আপনাদের কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখতে থাকুন কথা সোম থেকে রবি ঠিক সন্ধে সাতটা, শুধুমাত্র স্টার জলসায়। আর প্রতিটি আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। ধন্যবাদ।